এত বড় সারপ্রাইজ পাবো ভাবতেই পারিনি। চলো ভিডিওটা পুরো দেখো কি সারপ্রাইজ। হ্যাঁ বন্ধুরা, আমার অ্যানিভার্সারি ছিল, আর সেটাও হয়েছে কোথায় জানো? পুরীতে গিয়ে। মানে আমি নিজেও ভাবতে পারিনি যে পুরীতে গিয়ে আমার এত সুন্দর একটা সারপ্রাইজ আমি পাবো আমার ভাইয়ের কাছ থেকে। তারপরের দিন সকালবেলা আমরা ওখানে চলে গেলাম সমুদ্রে। শুনেছিলাম সকালবেলা গেলে খুব অনেক রকমের মাছ দেখতে পাওয়া যায়, আর এটা সত্যিই আমরা দেখতে পেয়েছি। মানে অদ্ভুত অদ্ভুত মাছ, যেগুলো আমি কোনোদিনও সত্যি আমি জীবনে কোনোদিন চোখে দেখিনি। মানে খুব ভালো লাগছে দেখতে। আবার কিছু কিছু মাছ আছে যেটা মানে হাতে ধরলে হাতে ঘা হয়ে যায়, এটা শোনা কথা, যারা ওখানে থাকেন তারাই বলেছেন যে আপনারা হাত দেবেন না, দূর থেকে দেখুন কিন্তু হাতে ঘা হয়ে যাবে। যাই হোক, হতে পারে। অনেক রকমের জেলিফিশ ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সত্যি দেখছিলাম। তারপরে ওখান থেকে আমরা কাঁকড়া নিয়ে এসেছি। উফ, আর সমুদ্রে কাঁকড়া খেতে যে কী ভালো লাগলো না বন্ধুরা, কি বলবো তোমাদের। মানে শুধু কাঁকড়াই খেয়ে গেছি আমি। এই 4 পিস কাঁকড়া দেখছো, 3 পিস আমার পেটেই চলে গেছে। মাছ ভাজাও এনেছিল, তো মাছ ভাজাটা আমার ঠিক ভালো লাগেনি, মাছ ভাজা বাড়িতেও খাওয়া যায়। তার সাথে ছিল চিকেন পকোড়া। বললাম না, দেখো যেগুলো খাই সেগুলো কেন খাবো, ওখানে একটা টাটকা জিনিসটা আমি পাচ্ছি, সাথে সাথে ভেজে খাচ্ছি, তার স্বাদটাই থাকে আলাদা, তাই না বন্ধুরা? তো কাঁকড়া কে কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ। আমার মতো তোমাদের কি কারোর পছন্দ কাঁকড়া? কমেন্ট করো কিন্তু। সত্যি ভালো লেগেছে, আমি খুব এনজয় করেছি পুরীতে গিয়ে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি কোথায় দেখো।
বল শ্রাবন্তী বল, কি জয়
জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
এ হচ্ছে যে বলল, সে হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, আমরা একসাথেই পড়াশোনা করেছিলাম। তো এই বাসটা দেখে তোমরা হয়তো ভাবছো যে কোথায় যাচ্ছে, না আমরা সাইট সিন দেখতে যাচ্ছি। আর সাইট সিনগুলো কী কী তার পরের ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নেবো। আমরা কোথায় গেছি, কি কি দেখেছি, অপূর্ব অপূর্ব লেগেছে, জাস্ট ওয়াও সাইট সিনগুলো। এই যে বসে আছে সবাই মিলে, দেখো কত আনন্দ করেছে। আর ও তো সব সময় নাচ গান ওর মধ্যে লেগেই আছে। সবাই চুপচাপ বসে আছে, ওর হবে না, গান চালাও, ও নাচলো বাসের মধ্যে বসে বসে, নেচেও গেল কিছুক্ষণ, দেখতেই পেয়েছো। ও খুব এনজয় করে, খুব খুব। ও সারা বাসটার মধ্যে ওই সবাইকে মাতিয়ে রেখেছে। আর এইসব লোক পেলে সত্যি বোরিং ফিল লাগে না।